আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। দীর্ঘদিন যাবৎ অনেকেই চিন্তিত যে আমার চ্যানেলে ভিডিও আপলোড হয় না। কারণ হলো আমার শিক্ষক নিবন্ধন ভাইবা পরীক্ষা ছিল, ব্যস্ততার কারণে অনেকদিন যাবৎ লাইভে অথবা ইউটিউবে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। তো আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, ইনশাআল্লাহ পরীক্ষা শেষ হয়েছে। তো আজকে বিশেষ করে যেই আজকে ভিডিওটা করা সেটা হলো আপনাদের কাছে আমার বিশেষ দোয়ার জন্য আপনার আজকে ভিডিওটা করা, সেটা হলো নিবন্ধন পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন তার অশেষ দয়ায় রহমতে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তবু দেখা যায় যে এখানে অনেক প্রতিবন্ধকতা থাকে, বিভিন্ন মানসিকতার মানুষ থাকে। তো এর ভিতর থেকেও যেন আল্লাহ রাব্বুল আলামিন হৃদয়ের সারা জীবনের লালিত স্বপ্নটা যেন আল্লাহ কবুল করেন এবং প্রত্যেকে নামাজ পড়ে আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন নিবন্ধনের ভাইবা পরীক্ষা আল্লাহ রাব্বুল পাশ করার মাধ্যমে আপনাদের মুখ, আমার মুখ, আমার আব্বা আম্মা, আত্মীয় স্বজন সকলের মুখ আল্লাহ রব্বুল আলামিন উজ্জ্বল করার তৌফিক দিয়ে দেন। কারণ আর দোয়াও হুয়াল ইবাদা, দোয়া এক প্রকার ইবাদত, আর দোয়াও মুখ্যুল ইবাদ, দোয়াই হল ইবাদতের মগজ বা মূল। যদি আপনারা দোয়া করেন আশা করা যায় আরশের মালিক, জমিনের মালিক আল্লাহ তাআলা আমার হৃদয়ের দীর্ঘদিনের লালিত স্বপ্নকে আল্লাহ কবুল করবেন। প্রত্যেকে নামাজের পর দোয়া করবেন, আমিও দোয়া করতেছি, হায় আল্লাহ আমি তো অধম, আপনি মহা জ্ঞানী, মহাশক্তির অধিকারী, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত বিষয়ের ক্ষমতাবান আল্লাহ, আপনি আমার মনে আশা পূরণ করেন। কোনো ত্রুটি বিচ্যুতি যদি থাকে আপনি আপনার কুদরতি কায়দায় সমাধান করে দেন। আল্লাহ আমি মানুষ, চলার পথে দীর্ঘ ভুল ত্রুটি রয়েছে, কিন্তু আল্লাহ আমি আপনার গোলাম। পৃথিবীতে আমি ছাড়া আপনার বহু গোলাম রয়েছে, কিন্তু আপনি ছাড়া আমার কোনো মালিক নেই। আশা করি আপনি আমার হৃদয়ে দীর্ঘ বছরের দুনিয়ায় আসার পর থেকে যে স্বপ্ন, সে স্বপ্ন যেন আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আপনি আমার পবিত্র মাগরিবের নামাজের পূর্ব মুহূর্তে আজকে দোয়া করতেছি, আল্লাহ আপনি আমার হৃদয়ের দোয়াগুলো কবুল করেন। হায় আল্লাহ, আপনি সমস্ত প্রতিবন্ধকতা অতিক্রম করিয়া হৃদয়ে জমে থাকা সেই আপনার যে আমার যে ভালোবাসা, আমার যে আশা, প্রবাসী হওয়ার স্বপ্নকে আল্লাহ কবুল করেন। আল্লাহ আপনি তো সেই মালিক যিনি দিনকে রাত করেন, রাতকে দিন বানান। আল্লাহ আপনি সব কিছুই পারেন। আল্লাহ আপনি আমার হৃদয়ের সমস্ত দোয়াগুলো কবুল করেন। আশা করি ইনশাল্লাহ আপনি আমার দোয়া কবুল করবেন, কারণ আমার জীবনের সমস্ত দোয়া আল্লাহ আপনি কবুল করেছেন। এই দোয়াটা আল্লাহ আপনার কাছে আমি করি। আল্লাহ অনেক আশা, যদি এই পরীক্ষা পাশ করতে পারি আমি নিজে খুশি হব, পিতামাতা খুশি হবেন, এলাকাবাসী এবং আমার নেইতেছে আপনার জুমার মসজিদের মানুষদেরকে স্বাচ্ছন্দ্যে একবেলা খানা খাওয়াবো। আল্লাহ আপনি আমার এই দোয়া কবুল করেন, হৃদয়ে ভালোবাসা কবুল করেন। আমিন সুম্মা আমিন। ওয়াখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।